আমি বাবাকে দেখেছি বহুবার নিরিবিলি বসে থাকতে, দেখেছি একা একা হাঁটতে আর বিড়বিড় করে কথা বলতে। আমি দেখেছি অনেক সময় গম্ভীর হয়ে থাকতে, কিন্তু কখনো দেখিনি নয়ন জলে ভিজতে, কখনো দেখিনি চিৎকার করে কাঁদতে। তবে আমি দেখেছি কষ্টগুলোকে চেপে রেখে হাসতে, আমি দেখেছি দুঃখগুলোকে লুকিয়ে রেখে স্বাভাবিক থাকতে। আমি দেখিনি বাবাকে দুঃখের সাগরে ভাসতে, আমি দেখেছি তাকে মহা আনন্দে হাসতে। তবে কি বাবার মনে কোনো দুঃখ নেই? নেই তার জীবনে কোনো কষ্টের কালো ছায়া, নেই কোনো হতাশা, নেই কোনো ব্যর্থতা, শুধু সুখ আর সুখ। কোথায় পেল এত সুখ বাবা? প্রশ্ন থেকে যায় মনে। যদি কোনো দুঃখ কষ্টের ধরা ছোঁয়ার বাইরেই থাকে, তবে কেন চুপটি করে বসে থাকতো? কেন হাঁটতে হাঁটতে বিড়বিড় করে কথা বলতো? কেন দেখতে পেতাম হাসির আড়ালে কষ্টের ছাপ? বাবা কাঁদতে জানে না বলেই কষ্ট রয়ে যায় হৃদয়ে, আর এই কষ্টগুলোই কলিজাকে করেছে ক্ষত দাগের শত শত চিহ্ন। এই হলো পৃথিবীর সকল বাবাদের সুখের ক্ষত, আর এই ক্ষতে জর্জিত হয়ে যায় বাবার হৃদয়। কলিজাতে শত ক্ষত নিয়ে বেঁচে আছে হাজার বছর ধরে পৃথিবীর সকল বাবা।